আপনাদের দেখাবো কৃষকরা কিভাবে কাঁকরোলে কিন্তু করে ওদের ফলগুলো আসে এবং কাঁকরোল কি পরিমাণে ধরেছে গাছে আপনাদের একটু দেখাবো। আপনারা লাইভে থাকবেন। কৃষকের কাছে যাচ্ছি এবং তার কাছ থেকে কিছু জানকারি নেব, যেটা আপনাদেরকেও একটু জানাবো। তো প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা মদ্দা ফুল। এই মদ্দা ফুলটাকে যে কিছুদিন পরে চলে আসবে। আরেকটা দেখাচ্ছি আপনাকে, আপনাদের দেখাচ্ছি, দেখেন কিভাবে এই যে একটা মদ্দা ফুল নিল, এটা হচ্ছে মায়া ফুল, এই এগিয়ে দিল। এরপরে এইভাবে গাছে প্রচুর পরিমাণে কাঁকরোল ধরে। কাঁকরোল দেখাবো কিভাবে কাঁকরোল ধরে আছে গাছে, আপনারা একটু দেখুন, না দেখলে অনুভব করতে পারবেন না কিভাবে কাঁকরোল, এই কারণে কাঁকরোল কিভাবে ধরেছে। দেখেছেন, অজস্র কাঁকরোল, অজস্র। নিচের দিকে তাকালে শুধু গাছে কাঁকরোল আর কাঁকরোল, যত দূর যাবেন শুধু কাঁকরোল ঝুলে আছে। দেখেছেন? লাইভে থাকবেন, আপনাদের এরকম ফার্মিংয়ের কিছু ভিডিও আমি আপলোড করব। যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু কাঁকরোল কাঁকরোল ঝুলে আছে।
ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ওইদিকে
কিভাবে কাঁকরোল ধরে আছে গাছে।
আমি।
এই যে একটা কাঁকরোল ক্ষেত, আপনাদের দেখাবো কিভাবে কাঁকরোল ধরে আছে গাছে, না দেখলে অনুভব করতে পারবেন না কিভাবে পরাগ এক ফুলের থেকে আরেক ফুলে দেওয়া হয় এবং কাঁকরোল দেখেন, ভাবতে পারবেন না। এক একটা গাছে পঞ্চাশ থেকে ষাটখানা করে কাঁকরোল ঝুলে আছে।